বিশ্ববিদ্যালয়ে যেটা হচ্ছে সেটা অত্যন্ত আপত্তিকর। আমরা কড়া ভাষায় এর প্রতিবাদ করছি। ওখানে তৃণমূল congress তাদের অধ্যাপক সংগঠনের সম্মেলন, একটা ঘোষিত প্রোগ্রাম, তাদের নিজস্ব প্রোগ্রাম, সেই জায়গাটা ডিস্টার্ব করতে যাবে কেন? সে এসএফআই হোক বা অন্য বামপন্থী যারাই হোক, যেখানে একটা অধ্যাপক সংগঠন তারা তাদের মতো করে তাদের সম্মেলন করছে, সেখানে শিক্ষামন্ত্রীকে ঢুকতে দেব না, সেখানে বিক্ষোভ করে আমরা অন্য বক্তব্য রাখার ছুতোয় বানচাল করব, অরাজকতা করব। যখন শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু চরম সৌজন্য দেখিয়ে বার্তা পাঠালেন যে আমাদের ঘোষিত যে কর্মসূচিটা, আমাদের সম্মেলনটা করতে দিন, আমি আপনাদের সঙ্গে কথা বলবো, আপনারা যে বিষয়ে বিক্ষোভ দেখাচ্ছেন বা আপনারা যা বলছেন আমি কথা বলবো, আমাদের সম্মেলনটা করে নিতে দিন। ডক্টর প্রদীপ্ত মুখোপাধ্যায় আমাদের অধ্যাপক যখন তাদেরকে বললেন যে ভাই তোমরা যাই বলছো সেটা মাননীয় শিক্ষামন্ত্রী তোমাদের সঙ্গে কথা বলতে আসবেন, কথা বলবেন, যে মাননীয় শিক্ষামন্ত্রী কথা বলতে আসবেন, যে মাননীয় শিক্ষামন্ত্রী কথা বলতে আসবেন, তারপরে যেভাবে প্রদীপ্ত মুখোপাধ্যায়কে গা কাপড় ছিঁড়ে কাল এই সমস্ত কটা সমাজের প্রতিটা ক্ষেত্রে করেছে সিপিএম সাধু সাজছে, এসএফআই সাধু সাজছে। প্রাক্তন উপাচার্য সন্তোষ ভট্টাচার্যের লেখা রেড হ্যামার্স বইটা পড়ে দেখুন সিপিএম কি করে বেরিয়েছে, সমস্ত রকম কেলেঙ্কারি করেছে এই সিপিএম। কেন শিক্ষামন্ত্রীকে ঢুকতে বাধা দেওয়া হবে? এর আগে ওখানে একটি সংগঠন, সেও একটা বাম, অতি বাম, ওদের নানা রকম সব বিভিন্ন রকম প্রজাতি আছে। এককালে বাবুল সুপ্রিয়কে ঘিরে এই অসভ্যতা করেছিল। একটা গণতান্ত্রিক রাজ্য, সেখানে শিক্ষক অধ্যাপক সংগঠনের বৈঠক, অধ্যাপক সংগঠনের বৈঠক সম্মেলন, যেখানে ব্রাত্য বলছেন যে আমি আমাদের সম্মেলনটা হয়ে যাক, আপনারা যা বলছেন আমি আপনাদের সঙ্গে কথা বলবো। এর থেকে একটা শিক্ষামন্ত্রী কি বলতে পারে? কোনোদিন সিপিএম এর কোনো জায়গায় কোনো মন্ত্রী কোনো বিষয়ে কোনো বিক্ষোভকারীর কাছে কোনোদিন কেউ বলতে শুনেছেন? মেরে পুলিশ দিয়ে বার করে দিত, ক্যাডার দিয়ে বার করে দিত। সেখানে ব্রাত্য বলে পাঠিয়েছেন যে আমি আপনাদের সঙ্গে কথা বলবো। তারপরেও সেই বার্তা যখন প্রদীপ্ত মুখার্জি অধ্যাপক দিচ্ছেন, তখন তাকে হেনস্থা করা হলো। আমরা এর তীব্র নিন্দা করছি। তৃণমূল সরকার পরিচালনায় আছে, আমাদের সংযত থাকতে হয়, কিন্তু তৃণমূলের সৌজন্যকে যেন কেউ দুর্বলতা মনে না করেন। যারা যারা গায়ে হাত দিয়েছে তাদেরকে চিহ্নিত করে রাখা হোক, তাদের এবং তাদের সংগঠনকে, তাদেরকে চিহ্নিত করে রাখুক আমাদের সদস্যরা, আমাদের যারা সেখানে সাংগঠনিক যারা রয়েছেন।
গায়ে হাত দেবে কেন? এটা কোন ধরনের অসভ্যতা? তাদের যে বক্তব্যই থাকুক, নির্বাচন চাই, অমুক চাই, তমুক চাই, মুখ্যমন্ত্রী বলে রেখেছেন এ বিষয়ে, শিক্ষামন্ত্রীর নির্দিষ্ট বক্তব্য রয়েছে এ বিষয়ে। তা বলে একটা ঘোষিত সম্মেলন, অধ্যাপকদের সম্মেলন করতে দেবো না, বানচাল করব, অরাজকতা। সিপিএম এর, এসএফআই এর এই সমস্ত কীর্তি আর এই বাম, অতি বাম, এই নানা প্রজাতির সব সংগঠন, আমরা তীব্র নিন্দা করছি। যেভাবে বানচাল করার চেষ্টা হয়েছে, যেভাবে হেনস্থা করা হয়েছে আমাদের অধ্যাপকদের এবং যেভাবে বিশৃঙ্খলা তৈরি করার চেষ্টা হয়েছে, এরপরে তৃণমূল কংগ্রেসকে যেন কোনো বিষয়ে কেউ দোষ দিতে আসবেন না। মোহাম্মদ সেলিম, কমরেড মোহাম্মদ সেলিম, আপনাদের কোনো অনুষ্ঠান বা সভা থাকাকালীন তখন যদি তৃণমূলের কেউ আপনাদের জমানার কোনো কেলেঙ্কারি নিয়ে কৈফিয়ত চাইতে যায়, আপনাদের গণহত্যা নিয়ে কৈফিয়ত চাইতে যায়, আপনাদের দুর্নীতি নিয়ে কৈফিয়ত চাইতে যায়, তখন সেগুলো ভালো লাগবে? গণতান্ত্রিক পরিবেশ, এতগুলো দল আছে, একটা দলের, একটা সংগঠনের একটা কর্মসূচি, তারা তাদের মতো করবে, সেটাকে আমরা আর একটা দল কেন বানচাল করা হবে? তৃণমূল এই ধরনের কাণ্ড কারখানা করেও না, এবং এসএফআই বা ওই বাম ফাম এদের আবার বলা মুশকিল, এ থেকে জেড অব্দি একটা করে অক্ষর দিয়ে একটা করে বামের শাখা আছে, এদের কে কি করেছে তারা, আমরা নিন্দা করছি। অত্যন্ত সংযত দায়িত্বশীল পরিচয় দিয়েছেন শিক্ষামন্ত্রী এবং আমাদের অধ্যাপক নেতৃবৃন্দ, কিন্তু যায় না।
এই বিষয়ে বলছি, শিক্ষামন্ত্রী যখন গোলমাল চলছেন তখন বলেছেন আমরা চাইলে পুলিশ ডাকতে পারতাম, কিন্তু পুলিশ ডাকবো না। সেই অবস্থায় শিক্ষামন্ত্রীর যে নিরাপত্তারক্ষীর যে গাড়ি, তাদের গাড়ির হাওয়া খুলে দেওয়া হয়েছে, শিক্ষামন্ত্রীর নিরাপত্তারক্ষীদের গাড়িতে চেপে দেওয়া হয়েছে, মানে যারা গোলমাল করছিলেন, শিক্ষামন্ত্রীকে বেরোতে দেওয়া হবে না, এরকম একটা সিচুয়েশন তৈরি করা হয়েছে।
আমরা তো বলছি এটা তো অসভ্যতা হয়েছে। এইগুলোই সিপিএম এই 34 বছরের রাজত্বে পশ্চিমবঙ্গে এগুলোই দেখে এসছে, এইগুলোই বামেরা করেছে। লাল ঝান্ডা মানে সর্বত্র একটা অরাজকতা, গুন্ডামি, বিশৃঙ্খলা। যাদবপুর বিশ্ববিদ্যালয় ব্রাত্য বসুর নেতৃত্বে ওয়েব কুপার সম্মেলন চলছে। আপনাদের যদি কিছু শিক্ষামন্ত্রীকে বলার থাকে, শিক্ষামন্ত্রী কিন্তু রাজি হয়েছেন, শিক্ষামন্ত্রী বলে পাঠিয়েছেন, শিক্ষামন্ত্রী পুলিশ ডাকেননি, শিক্ষামন্ত্রী দায়িত্বশীল অভিভাবকের মতো পুলিশ ডাকেননি, কিন্তু তারপর তার নিরাপত্তা রক্ষীর মন্ত্রী, তার একটা তো নিরাপত্তা রক্ষী থাকবে।
তাদের নিয়ে এরা যা করেছেন, এ তো আমাদের যারা সরকার পক্ষের বা তৃণমূল congress এদিককার, তারা অত্যন্ত দায়িত্বশীল এবং সংযমের পরিচয় দিয়েছেন। কিন্তু যারা এই অসভ্যতা করেছে, ব্রাত্য আছেন, তিনি যেটা ঠিক মনে করবেন দেখে নেবেন, কিন্তু এটা তৃণমূল কংগ্রেসের সৌজন্য যে ওইটার পর মুখ বুজে সেগুলো সহ্য করেছে। কিন্তু সহ্যের বা ধৈর্যের বাঁধটা ভেঙে দেবেন না। ওই তো শূন্যের পার্টি, পার্টিটা দু জায়গায় আছে, অঙ্কের খাতায় শূন্য আর সুশান্ত ঘোষের খাটে, এর বাইরে তো সিপিএম নেই।
শিক্ষামন্ত্রীর গাড়ি বেরোনোর সময় একজন যেমন আহত হয়েছেন, শিক্ষামন্ত্রী নিজে অসুস্থ, তাকে এসএসকেএম নিয়ে যাওয়া হয়েছে।
স্বাভাবিক ব্যাপার, স্বাভাবিক ব্যাপার। শিক্ষামন্ত্রীকে যেভাবে ওখানে ঘিরে, শিক্ষামন্ত্রীকে যে আপত্তিকর একটা পজিশনে ফেলা হয়েছে, এই বামেরা করেছে, এসএফআই করেছে, এই সমস্ত নকশালপন্থী সংগঠন বিভিন্ন শাখা, এরা বললে বলবে আমরা করিনি, ও করেছে, ও বললে ও করেছে, তারা এইসব কাজ করেছে। একটা ঘোষিত কর্মসূচি ওয়েবকুপার সম্মেলন, যার নেতৃত্বে শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু, কেন সেই দিনকে ওই জায়গাটা ডিস্টার্ব করতে যাবে? এবার যদি তৃণমূলের ছেলেরা সিপিএম এর যেখানে যেখানে, এসএফআই যেখানে যেখানে কোনো কর্মসূচি থাকবে, সেখানে যদি পরিষেবা দেওয়ার দায়িত্ব নেয়, তখন তো সেটা সমালোচনার। তা আজকে তো মিডিয়ারও সেগুলো দেখা যাচ্ছে না যে এই অসভ্যতাটা যে সকাল থেকে চলছে, কই মিডিয়া তো নিন্দা করছে না। মিডিয়ার ভূমিকা কি? তৃণমূলের কেউ কোথাও একটা গলা উঁচিয়ে আঙুল তুললে সেটা Breakingnews হয়, আর শিক্ষামন্ত্রী আর ওয়েবকুপার ঘোষিত প্রোগ্রাম গুন্ডামি অসভ্যতা করে আমাদের অধ্যাপক নেতাদের গায়ে হাত দিয়ে শিক্ষামন্ত্রীকে অসুস্থ করে দিয়ে যখন বন্ধ করা হয়, তখন সেই Breakingnews খুঁজে পাওয়া যাচ্ছে না। আমরা তীব্র নিন্দা করছি। গোটা ঘটনার গোটা পরিস্থিতিতে আমাদের নেতৃত্ব নজর রাখছেন। আবার বলবো, শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু এবং আমাদের অধ্যাপক নেতারা সমস্ত রকম অসভ্যতা প্ররোচনা সত্ত্বেও যথেষ্ট দায়িত্বশীল ভূমিকার পরিচয় দিয়েছেন। কিন্তু এই খবরে সারা বাংলার তৃণমূল congress কর্মীদের আবেগে আঘাত লেগেছে, তাদের অত্যন্ত খারাপ লেগেছে যে একটা ঘোষিত কর্মসূচি যদি এইভাবে বানচাল করা হয় এবং শিক্ষামন্ত্রীকে অসুস্থ হয়ে যাচ্ছেন, প্রদীপ্ত মুখোপাধ্যায়ের জামা কাপড় ছিঁড়ে দেওয়া হচ্ছে, এরা কারা? এরা কি চায়? আর এই সময় আবার মিডিয়া সানগ্লাস পরে ফেলে, মিডিয়ার অনেকে আবার এই সময়টা সানগ্লাস পরে ফেলে। তৃণমূলের কেউ একটা আঙুল তুলে কথা বললে সেটা Breakingnews, আর ঘোষিত প্রোগ্রাম বানচাল করে অসভ্যতা করলে তখন কিন্তু কি বলে প্যানেল বসে না।